আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালোই।
আচ্ছা শামসুল ভাই, এখানে তো দেখতেছি বিভিন্ন উপকরণ, এগুলো দিয়া কিভাবে ঘরে বালাই নাশক করা যায়?
জি ধন্যবাদ ভাই সুন্দর প্রশ্ন করার জন্য। এই যে দেখছেন আমাদের যে বিভিন্ন জৈব বা ভেষজ বালাইনাশকগুলো, সেটা আমরা কৃষক কিভাবে ঘরোয়াভাবে নিজ হাতের নাগালে এবং তারই আশপাশের উপকরণ দিয়ে সহজলভ্যভাবে বালাইনাশক নিজ হাতে তৈরি করে ফসলে প্রয়োগ করতে পারে। এতে কৃষকের যে ফসল উৎপাদনটা হবে সেটা হবে সাশ্রয়ী, পরিবেশের ক্ষতি হবে না, দূষণ মুক্ত এবং ফসলটা হবে নিরাপদ।
আচ্ছা ভাই শামসুল ভাই, এই যে এটা কি
আচ্ছা আমি একটা কথা বলি ভাই, এই আলুর বীজ না
এইটা হলো এই যে
ছাই?
স্যার, এই যে আলুর বীজ।
রান্নার কাজে যেটা রান্নার অবশিষ্ট অংশ, যে লাকড়ির বা পাতার যে ছাই, এই ছাইটা এটা কাঠের ছাইও হইতে পারে, পাতার ছাইও হইতে পারে।
চুলার ছাই,
হ্যাঁ, কিন্তু ছাইটা নেওয়ার সময় যে লক্ষ্য রাখতে হবে যে গুটি বা মাটি যেমনি ছাইটার মধ্যে না থাকে। আর এটা হলো লেবুর রস। এই দুইটা জিনিস যদি হাফ কাপ আপনি লেবুর রস নিন, হাফ কাপ আপনার ছাই নেবে, ছাই নেওয়ার পরে দে এটারে 3 থেকে 4 ঘন্টা ভিজায় রাখতে হবে। ভিজায় রাখার পরে দে 4 লিটার পানিতে, বুঝছেন, এটারে ছাকার প্রয়োজন হবে না, কারণ ওই ছাইগুলো এমনভাবেই নেবেন যেটার অবশিষ্ট অংশ না থাকে। তখন এটা যদি আপনার ওই যে সবজি বা এই যে ফসলগুলোতে রেড পামকিন বিটল একটা ক্ষতিকর পোক, খুবই ক্ষতিকর পোক, যেটা হলো ছিদ্র করে পাতা খায়, মানে একেবারে জায়গা যে লাউ
পাতার সবুজ অংশগুলো খায়া ফেলায়, হ্যাঁ,
সবুজ না, এটা পুরাটাই খায় পালা, যে পুরাটা ছিদ্র করে প্রথম লালা দিয়ে তার একটা বেষ্টনী তৈরি করে, পরে যে বেষ্টনীর ভিতরে যে অংশটা আছে পুরাটাই খায় ফেলা। হ্যাঁ, এটা রেড পামকিন বিটল পোকা দমন হবে এটা দিলে। আর হবে যেগুলো ফুল ফল এবং কাণ্ড, এই কেকু পোকা আছে না, ওইগুলো পোকাও এই দমন হবে।
তোর ভালো মতো কর।
তাহলে এটা কি আমরা খুব সহজে পারা যাবে না? এটা একটা সহজ জিনিস না? হ্যাঁ, কিন্তু আমরা যাই কি রাসায়নিকের দিকে।
আচ্ছা ভাই
রাসায়নিকের দিকে গেলে স্যার আমি বলছি যে রাসায়নিকের দিকে গেলে ওই জমিটা যদি লাউ ফুল ফল তাহে এগুলো বিষক্রিয়া হবে না। আর অনায়াসেই তো আমি শত্রু পোকা, আমার কাজ হলো শত্রু পোকা তাড়ানো, যদি আমার ওই আমনের কাছের জিনিস দেওয়া হয় তাহলে তার আমার রাসায়নিকের প্রয়োজন পড়ে না, তাহলে আমার ফসলটা নিরাপদ।
আর একটু ক্লিয়ার করেন, একটু ক্লিয়ার করেন। যেমন আমি 10% জমির মধ্যে স্প্রে করব এই পোকা দমনের জন্য, যে পাতা খায়া ফেলার, 10% জমির জন্য আমি 20 লিটার পানি লাগবে আমার, শতাংশে তো 2 লিটার পানি লাগে।
জি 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 জি।
এই 20 লিটার পানির জন্য ছাই আমি কতটুকু নিব, লেবুর রস কতটুকু নিব?
এনে যে জিনিসটা হইল গা ভাই, এটা হইল গা যেহেতু হাফ কাপ ছাই বলছে আর হাফ কাপ লেবুর রস, এটারে আপনি যদি 1 কাপ করেন তাহলে কত হইতাছে গা 8%, এই 8 লিটার পানি, 4 লিটার বলছি না আমি, হাফ কাপ চাই আর হাফ কাপ লেবু।
তাহলে 5 গুণ নিতে হবে, 5 গুণ।
তার এই যে যেমন হলো তাহলে 1 কাপ যদি আমি ইয়া নিই তাহলে আমার 8 লিটার পানি লাগতেছে, আর 2 কাপ যদি লাগে তাহলে কত, 8 8 16।
2.5 কাপ লাগবে লেবুর রস,
আপনি যদি 20 লিটার বানাইতে যান তাহলে সহজ হিসাব, তাহলে যে 2.5 কাপ
2.5 কাপ ছাই এবং 2.5 কাপ লেবুর রস, শুধু শুধু লেবুর রস।
লেবুর রস। ধন্যবাদ ভাই, ভাই এটা সহজ করে দিছে। এটা হলে 10% জায়গা আমি অনায়াসে স্প্রে করতে পারবো, কি স্মরণ থাকবে। আর এটা
কৃষকরা তো হিসাব মিলায় কাটাতে কতটুকু লাগবে বা এক ট্যাঙ্কির মধ্যে কতটুকু লাগবে, ঠিক আছে না?
জি জি
এক ট্যাঙ্কি ঔষধ তৈরি করার জন্য আপনার লেবুর রস লাগবে 2.5 কাপ, 2 কাপ।
2 কাপ, 2 কাপ, 2 কাপ, 2 কাপ আর কাঠের রস 2 কাপ, তাহলে 8% বা এই 8.75% যে কাটাটা আছে এটা পূরণ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।